বিয়ের মরশুমে বৃষ্টির ভ্রুকুটি, বুধ থেকে শুক্র ভেজবে কোন কোন জেলা জানালো হাওয়া অফিস। বুধ, বৃহস্পতি এবং শুক্র এই তিন দিন কোন কোন জেলায় হতে পারে বৃষ্টিপাত জেনে নিন বিস্তারিত আপডেট। রবিবারই শেষ শীতের ছোঁয়া, স্থায়ীভাবে বাড়তে চলেছে তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবারের মধ্যে তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, কিন্তু শীতের বিদায়ের সময় বৃষ্টি নিয়ে বাড়ছে আশঙ্কা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সোমবার থেকে আংশিক মেঘলা থাকবে বঙ্গের আকাশ। বুধবার থেকে একাধিক জেলায় হতে পারে বৃষ্টিপাত, শুক্রবার পর্যন্ত চলতে পারে বৃষ্টি। বিয়ের মরশুমে আবহাওয়ার মতিগতি রীতিমতো চিন্তায় ফেলেছে অনেককেই। বুধবার কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা? আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার থেকে উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির ব্যাপকতা এবং পরিমাণ বাড়তে চলেছে, যা চলবে শুক্রবার পর্যন্ত। বুধবার বৃষ্টিপাত হতে চলেছে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে। বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলিতে। শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে। আগামী সপ্তাহে একাধিক বিয়ের তারিখ রয়েছে, ফলে বৃষ্টির জন্য ভোগান্তি পোহাতে হতে পারে তাদের। এদিকে শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা ক্রমশ বাড়তে চলেছে। বৃহস্পতি এবং শুক্রবার হালকা বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। পাশাপাশি দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। রবিবার ভোরে শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বেশি। সোমবার থেকে এই তাপমাত্রা ক্রমশ বাড়তে চলেছে।